তেলিয়ামুড়া থানাধীন দাশু পাড়ার গভীর জঙ্গল থেকে পুলিশের অভিযানে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করা হয়। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে পরিত্যক্ত অবস্থায় চারটি ব্যাগ উদ্ধার করেছে। ব্যাগগুলিতে মোট সাঁইত্রিশটি প্যাকেটে প্রায় সাঁইত্রিশ কেজি গাঁজা ছিল। পাচারের উদ্দেশ্যে গাঁজাগুলি লুকিয়ে রাখা হয়েছিল বলে পুলিশের অনুমান। এই ঘটনায় মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে বলে জানা গেছে।
তেলিয়ামুড়া থানাধীন দাশু পাড়ার গভীর জঙ্গল এলাকায় পুলিশের তৎপরতায় উদ্ধার হল বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক গাঁজা। গোপন সূত্রে পাওয়া নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ একটি বিশেষ অভিযান চালায়। অভিযানের সময় জঙ্গলের ভেতরে পরিত্যক্ত অবস্থায় চারটি সন্দেহজনক ব্যাগ উদ্ধার করা হয়, যা ঘিরে তৎক্ষণাৎ এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া চারটি ব্যাগের মধ্যে মোট সাঁইত্রিশটি প্যাকেটে প্রায় সাঁইত্রিশ কেজি গাঁজা ছিল। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, পাচারের উদ্দেশ্যেই এই বিপুল পরিমাণ মাদক দ্রব্য জঙ্গলের ভিতরে লুকিয়ে রাখা হয়েছিল। সুযোগ বুঝে সেগুলি অন্যত্র সরিয়ে নেওয়ার পরিকল্পনা ছিল বলে মনে করা হচ্ছে। তবে অভিযান চলাকালীন কেউ হাতে নাতে ধরা না পড়ায় পাচার চক্রের সদস্যরা আপাতত ধরা ছোঁয়ার বাইরে রয়ে গেছে। ঘটনার গুরুত্ব বিবেচনা করে পুলিশ নির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করেছে। কোথা থেকে এই গাঁজা আনা হয়েছে, কারা এই পাচার চক্রের সঙ্গে যুক্ত এবং এর পেছনে কোনো বড়সড় আন্তরাজ্য বা সংগঠিত নেটওয়ার্ক রয়েছে কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারী দল। জঙ্গলের দুর্গম এলাকা ব্যবহার করে মাদক পাচারের পুরনো কৌশল আবার সক্রিয় হয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে তেলিয়ামুড়া থানার অফিসার ইনচার্জ জয়ন্ত কুমার দে জানান, মাদক বিরোধী অভিযান আরও জোরদার করা হবে।
গিয়ে স্টাফ নিয়ে ওখানে গিয়ে সোর্স মোতাবেক ওই জায়গাতে খোঁজ করেন। তো খোঁজ করার পর আমরা দাশুচন্দ্রপাড়ার অ্যাকচুয়ালি রেল ক্রসিং এর পরে ওখানে যে জমাতিয়া বস্তি আছে, তো ওখানে খোঁজ করা শুরু হয়েছিল। তো ওখানে সঞ্জিত করে একজনের লোকেশন ছিল, তো ওখানে গিয়ে তো কিছু পাওয়া যায়নি, কিন্তু ওখান থেকে দেখা যায় যে গভীর মানে জঙ্গলে যাওয়ার যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে কিছু ফুটপ্রিন্ট মার্ক ছিল। তো ওখানে গিয়ে খুঁজতে খুঁজতে যখন জঙ্গলে যাওয়া হয় তখন জঙ্গলের ভেতরে গভীর জঙ্গলে ফরেস্ট ল্যান্ড, ওখান থেকে চারটে ব্যাগ পাওয়া যায়। যে চারটে ব্যাগের মধ্যে টোটাল সাঁইত্রিশ প্যাকেট গাঁজা পাওয়া যায়, যে প্রত্যেকটি প্যাকেট এক কেজি করে, এক কিলো করে।
কালো
অ্যাকচুয়ালি ব্যাটাগুলো হচ্ছে গাঁজা প্যাকেটগুলো ওখানে স্টোর করা হয়েছিল এই উদ্দেশ্যে প্রতি শনি রবিবার তো বাইরের ট্রেনগুলো যায় মানে বিভিন্ন দিকে, সেই ট্রেনে ওগুলো পাচার করার উদ্দেশ্যেই যাতে স্টোর করেছিল।
ধরা হয়েছে।
তিনি বলেন, সমাজকে মাদক মুক্ত রাখতে পুলিশ কঠোর অবস্থান নিয়েছে এবং দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে সব রকম পদক্ষেপ নেওয়া হবে। পুলিশের এই সক্রিয় ভূমিকায় সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারাও। Bureau report, headlines Tripura national.